কি ভাবি, কেমন যেন মন খারাপ আজকে আপনার, বুঝতেছি না কি সমস্যা।
আর ভাই বললেন না, আপনি জন্য জিজ্ঞেস করছেন তাহলে আপনি মনটা খারাপ হইব না কেন? ভালোবেসে বিয়ে করছি বুঝছেন? আচ্ছা, ভালোবেসে বিয়ে করছি, তার কিছু থাকুক বা না থাকুক, তাহলে আমি তো জানি। তাহলে আমি যদি হে যদি আমার গাছের পাতার আড়ালে রাখি বা গাছের ডালে রাখি বা ছায় রাখি, জেনেই রাখি, স্বামী জেনে শুনে কিন্তু বড় মন বলবো বলবো না। তাহলে আমার জামাই ছোট্ট একটা ঘরের মধ্যে থাকে বাসা ভাড়া। কিছু কিছু মানুষ আছে না, মানুষের সহ্য হয় না, মানে ঘরে থেকে কোথাও না বেড়াই না। ধরেন স্বামী আদেশ তো পালন করতে হইব, তাই না? স্বামী যদি আমার যেগুলা যেগুলা বলে অবশ্যই শুনতে হইব, কারণ আমি সারাটা বছর যার নিয়ে সংসার করে খামো, সে যা কব তাই তো শুনতে হইব। কিছু কিছু মানুষ কয়, হ্যাঁ হ্যাঁ কূপের মধ্যে থাকি, বউ মনে হয় আর কেউ নেই, কেমন করে বউ আটকে রাখি, বউ বাইরে বাইরে থাকে। আচ্ছা আপনি এই কন, এই 10টা মহিলার মধ্যে যদি আমি কথাবার্তা বলি, যে কোনো মহিলারা কোথায় অটোমেটিক কেউ ভালো কথা কইবো, কেউ খারাপ কথা কইবো, আমার লাইফ কি, আমার দরকারটা কি ওনাদের কথা শোনার জন্য, ঠিক আছে না? আবার ধরেন কইব ছোট ঘরে রইছ বউ মানুষ, তুমি বড় একটা রুম নাও বা বিল্ডিং রুম নাও, অমুক টাকা দিয়ে ভাড়া রইছে, ছোট ঘরেই থাকি আর বড় ঘরেই থাকি, আমার স্বামী যে ঘরেই রাখবো আমার সেই ঘরে থাকতে হবে, আমার এত কুড়াঙ্গিরি চলবো না। আচ্ছা আমি সংসার করে খাইতেছি, আমার কোনো সমস্যা নাই, নিচে কি সমস্যাটা আমি কিছু বুঝি না ভাই। আবার ধরেন এই যে আমরা দুজন ভালোবেসে বিয়ে করছি, আমার স্বামী যেভাবে মনে হেবার থাক, খারাপ থাক ভালো থাক, আমার স্বামী, আমি চললাম আমার স্বামীর সাথে। এই কিছু কিছু দেখা গেল আমার যা আছে বা আমার শাশুড়ি আছে বা পাড়া পড়শি যাই হোক, তারা কবো কেমন মেয়ে বিয়ে করলো, মেয়ের বাড়ি ঘর দেখতে কেমন, মেয়ে একটু বয়স বেশি, আর হলো কি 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 দিল, মানে বিভিন্ন রকমের কথা, আমি কিছু বুঝি না।
হুম।
আমার স্বামীর লগে আমি বিয়ে বসি, আমার স্বামী ভালো থাকলে হয়, এরা কি করলো না করলো, কি দিল না দিলো, আমার বয়স ছোট না বড়, আমার স্বামীর কাছে ভালো লাগলে হয়। মানুষে কি করলো না করলো ওটা তোমার যায় আসে যায় না। এই যে বিভিন্ন মানুষ বুঝছেন, ঘরের মধ্যে বসে রয়েছে, আশেপাশে মানুষ নানান ধরনের কথাবার্তা কয়, তাই শুনি বুঝছেন, কিছু করি না, দরকার দেখি। আচ্ছা আপনি কন, আমার স্বামী আমার দেখে নিছে, এখন আমি ভালোই থাকি খারাপই থাকি, ছোট হই বড় হই, বয়স হোক বা বয়স কম হোক, আমার স্বামী তো নিয়ে খাইবো, তাই না? তাহলে ওনাদের এত সমস্যা দেখে আমি কিছু বুঝি না।
হুম। না, আপনার কথা ঠিক আছে, তো এখন তাদের বলবেন, এরপরে জিজ্ঞেস করলে বা তাদের ধারণা যদি কয়
হ্যাঁ। হুম।
তারা যেখানে থাকে তাদের মতো করে থাকে।
হুম।
আর আপনি যদি এই দেশে না থেকে আমেরিকা চলে যান, ফ্ল্যাট নেন, তাহলে তাদের কি কোনো লাভ হবে?
হুম। হুম। না, কিছুই না, দূর।
আপনি এখানে থাকলে কি তাদের কোনো সমস্যা হবে?
আমার কোনো সমস্যা নাই।
এগুলা পেছনের লোক কিছু বলবেই।
আমি বলছি।
আপনি এখন না খেয়ে থাকেন,
তাই শুনেন, আমার ধারণা কোনটা জানেন?
খাবার দিবে না।
এরা কি কইলো না কইলো ওটা আমার দেখার ব্যাপার না, ঠিক আছে? ওই মানুষের ডাক কই বই না সাথে কথাবার্তা কই, আমার এত পিরিতির দরকার নেই। আমি আমার জামাইয়ের ভাত খামু, আমি মেয়ের লোক পিরিতি করে আমার লাভটা কি, দরকারটা কি, ঠিক আছে না?
লাভের মধ্যে আছে এটুকুই, আপনারে এমন এমন কথা কবে, যে কথা কয়ে আপনার মধ্যে মনের মধ্যে একটু খারাপ লাগাই দেবে,
মানুষ যা মনে তাই খাবে, আমি যা
একটা প্যাঁচ লাগাই দেবো ফ্যামিলির মধ্যে।
এটা তো লাগাই, আপন মানুষেরাই লাগায়, আর তো করতো আর বুঝেন নাই। এই যে যেমন একটা কথাবার্তা বলি, যেমন আমার মাটা মারা গেছে, কথা কথা গেতেছে, আমার মা মারা গেছে, সত্যি আমার বাস্তবে মা মারা গেছে। ধরেন আমরা হলো দুই বোন এক ভাই, দুই বোন এক ভাইয়ের মধ্যে ধরেন আমার আব্বার অসুস্থ, আমার আব্বার পুরা খরচ কিন্তু আমি চালাইতেছি, আমার আব্বারে কিন্তু আমি সুদা করছি, আব্বা কিন্তু মরে গেত গা। যেটা আমার ভাই টাকা নিয়ে চলতেছে, আমার বোনের টাকা নিয়ে চলতেছে, আমি কিন্তু আব্বার চালানা পয়সা খাইনি, পারলে কি আব্বার আমি চালাইছি বা বাঁচাইছি। তখন কিছু কিছু আশেপাশে মানুষ আছে, শুনে একটা কথা বলি যে তোর ওই মেয়েরা ওই পোলারা খালি খেয়ে গেল খাইয়াই গেল, কিন্তু তোর এই মেয়া তোর যে মানুষ করলো বা তোরে বাঁচাইলো, ঠিক আছে, তোর মেয়ে তো আপদ বিপদে সবসময় পাশে থাকে, তাহলে যা কিছু দেওয়ার লাগে তোর এই মেয়েরে দিস. আমি তো বাপের কাছে চাই না, মাইসে কি রে দেয়, গুণেরে দেয়, ঠিক আছে? তাহলে আমার বাপের ভালোবাসা আমি ই করছি, উজাড় করছি, বা আমার বাপের আমি উপকার করছি, আমার বাপের অসুখে পড়ে গেছিল আমি উদ্ধার করছি। তাহলে বাপে যদি আমার ভালোবাসা একটা জিনিস দেয়, ওটাকে আমি নিলাম? হ্যাঁ, ওই যে আমার বোনে হ্যাঁ কইতেছে, হ্যাঁ ওই মেয়ের জন্ম দিছো, ওই মেয়ের এইসব দেও, আমার এই জন্ম দেও না, আমি বিয়ার নাকবো না, হ্যান না তেন না। তখন আমি চিন্তা করলাম আমার বাপ যেহেতু আমার মাথায় চুল আছে, এইটুকু আমার বাপ বেঁচে থাকে, আমার কিছু লাগবো না।